এই একজনই নবী, এই একজনই নবী 1.25 লক্ষ নবীর মধ্যে যিনি তার 24 ঘন্টার জীবনে কোনো দিন এক সেকেন্ডের জন্য উম্মতকে বলে নাই, না রাতের আধারে ভুলছে, না দিনের আলোতে ভুলছে, না জমিনে ভুলছে, না কবরে ভুলছে, না আরশের মেহমান হয়েও উম্মতকে বলে নাই, হাসরের ময়দানও উম্মতকে ভুলবে না। কিতাবের মধ্যে আছে, গোটা হাসরবাসী জাহান্নামকে দেখবে, জাহান্নামকে যখন হাসরের ময়দানে আনবে, সমস্ত নবী আউলিয়া ইমানদার নাফরমান সবাই একসাথে জাহান্নাম যখন একটা চিৎকার দিবে বিকট, তখন সব হাসর ময়দানের সমস্ত মানুষ একসাথে বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমারে মাফ করেন, আমারে মাফ করেন, আমারে মাফ করে দেন। ইয়া রব্বি নফসি নফসি। আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, হারুন, এরকম 1.25 লক্ষ নবী রসুল সব বলবে ইয়া রব্বি নফসি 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 নফসি। আবু বকর, ওমর, ওসমান, আলী, হ্যাঁ, হাসান, হুসাইন সব বলবে ইয়া রব্বি নফসি নফসি। আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ ইবনে হাম্বল সব বলবে ইয়া রব্বি নফসি নফসি। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ সব মুহাদ্দিসিন বলবে ইয়া রব্বি নফসি নফসি। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, As ibn Wail, Namrud, Shaddad, Karun, Haman, ফেরাউন সব বেঈমানও বলবে ইয়া রব্বি নফসি নফসি। সব এক আওয়াজ, এক শব্দ হঠাৎ করে গোটা হাসরবাসী শুনবে, পুরা ময়দানের কোন এক জায়গায় কে যেন একজন শুধু বলতেছে ইয়া রব্বি উম্মতি উম্মতি। আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এই এমনি ডোলন আর গজল গাওন আর বিরিয়ানি খাওন আর খিচুড়ি খাওন, জি না। তিনি 23 বছর বিরিয়ানির মেহনত করে নাই, তিনি 23 বছর খিচুড়ির মেহনত করে নাই, তিনি 23 বছর জিলাফির মেহনত করে নাই, তিনি 23 বছর দ্বীনের মেহনত করছে, কোরআনের মেহনত করছে, উম্মতের দুয়ারে দুয়ারে কালেমা ফেরি করছে। কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর কে দর, কভি দর বে দর, মুঝে কোই ঘর নেহি গমে আশিকি তেরা শুকরিয়া। আল্লাহর পথে প্রতিটা আঘাত নবী বলছে মাওলা আপনার শুকর, আপনার জন্য আমি আঘাত পাইলাম, আপনার জন্য আমি তায়েফের রক্ত ঝরাইলাম, আপনার জন্য আমি দান দান শহীদ করলাম, আপনার জন্য আমি পেটে পাথর বাঁধলাম, আল্লাহ আমার ঘরে চুলায় আগুন জ্বলে নাই, সমস্ত কোরবানি আপনার দ্বীনের জন্য, দ্বীনের জন্য, দ্বীনের জন্য।
দ্বীনের জন্য। কি বন্ধু, যেদিন তায়েফে পাথর মারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত দেহ রক্তাক্ত হয়ে গেছিল, সারা দেহে আহা এই পরিমাণ রক্ত ঝরছে। হযরত জায়েদ নবীজির সাথে যিনি ছিলেন সাহাবী, নবীর পালক পুত্র, উনি বলছেন আল্লাহর কসম নবীজির জুতা মুবারক পায়ের সাথে লাইগা জমাট বাইদা গেছে রক্তে, আমি খুলতে পারছিলাম না। নবীজির দেহ মুবারকের রক্ত আমি জায়েদ আমার গায়ে মাখতেছিলাম। প্রিয় বন্ধু বলেন, এত রক্ত বন্ধুর গায়ে থেকে যেদিন ঝরছিল সেদিন আল্লাহ ছিল? কথা বলে না কেন? সেদিন ছিল আল্লাহ? সেদিন তিনি ভালোবাসতেন আল্লাহ নবীকে? তো তাহলে এই রক্ত তিনি সইলেন কেমনে? এভাবে সইলেন কেমনে? উহুদে যেদিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে আহত হয়ে গর্তে পড়ে গেছেন, সাহাবায়ে কেরাম লম্বা সময় নবীজিকে খুঁজে পান নাই উহুদের ময়দানে। মক্কার কাফেররা আবু সুফিয়ান উঁচা জায়গায় দাঁড়িয়ে উহুদের ময়দানে প্রচার করছে, ইন্না মুহাম্মাদান কাদ কুতিলা, এই বেটা তোদের মুহাম্মদ নিহত হয়েছে, নাউজুবিল্লাহ, তোদের মুহাম্মদ মারা গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিজের সবটুকু শেষ শক্তি দিয়া এই গর্তের ভিতর থেকে উঠতে পারতেছিলেন না। বহু কষ্টে নবীজি মাথা মোবারক একটু উঠাইয়া সাহাবীদেরকে ডাক দিছেন, সাহাবীরা এই যে আমি এখানে। এরপরে সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই গর্ত থেকে উঠাই আনছে। এত রক্ত ঝরছে সেদিন, এতটা দান দান শহীদ করা খুন ঝরাইছে, সেদিন আল্লাহ ছিল? কথা বলেন না কেন? সেদিন আল্লাহ নবীকে ভালোবাসতেন আল্লাহ, তো এটা কেমনে সইলেন? যেদিন সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খন্দকের যুদ্ধের সময় সাহাবীরা ক্ষুধার কষ্টে একটা পাথর বাইন্দা বুক পেটের মধ্যে নবীজির কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ আর পারছি না নবী, আমরা ক্ষুধার কষ্টে একটা পেটে পাথর বাঁধছি। সরওয়ারে দু আলম তখন কোনো শব্দ না বলে নবী তার চাদর সরায় দিছে। সাহাবারা দেখছে যার কাছে অভিযোগ দিতে আসছে তার পেটে দুইটা পাথর বাঁধা। তো উত্তর তো হয়েই গেছে, আর মুখে বলবে কি? সাহাবীরা তো বুঝাই ফেলছে যার কাছে বলতে আসছি তিনি তো আমাদের চাইতো আর অনেক বেশি ক্ষুধার্ত। যে যেদিন মুহাম্মদ আরবি দুইটা পাথর বাঁধে পেটের ক্ষুধার কষ্টে, সেদিন আল্লাহ ছিলেন? কথা বলেন না কেন? তিনি ছিলেন সেদিন? সেদিন আল্লাহ নবীকে ভালোবাসতেন, তো কেন সইলেন? এই সবগুলোর উত্তর একটাই, দ্বীনের জন্য, উম্মতের জন্য, আল্লাহর বান্দাদের জন্য। বলছে বন্ধু, আপনি একটু কষ্ট করেন, একটু ব্যথা সন, একটু রক্ত ঝরান, আপনি পেটে পাথর বাঁধেন, আমি আপনারে মেরাজে আনবো, আপনারে আরশে আজিমের মেহমান বানাবো, আমি নিজে আপনার রক্ত মুছে দেব, আপনার চোখের পানি মুছে দেব। আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এত নিয়ামত আপনারে দেব, এত ইজ্জত আপনারে দেব, এত দান আপনাকে আমি করব, দিতে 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 আপনি নিজে খুশি হয়ে যাবেন। ফাতারদা, আপনি খুশি হয়ে যাবেন, আপনাকে আমি খুশি করে দেব, আপনাকে আমি রাজি করে দেব। বন্ধু, আপনি নারাজ হবেন না, আপনাকে আমি খুশি করে দেব। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছে, বন্ধু, আজ দুনিয়ায় যা দিলাম, আখিরাতে আমি তার চাইতে কোটি গুণ বেশি ইজ্জত আপনার জন্য নির্ধারণ করে রেখেছি। আপনি আসলেই দেখবেন ইজ্জত কাকে বলে, সম্মান কাকে বলে। মেরাজে নিছেন নবীজিকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা। আমি সেই আয়াতটাই পড়ছি, ব্যাখ্যা করার জন্য না, শুধু বলার জন্য যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দিতে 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 সর্বোচ্চ মাকাম আরশে আজিমে নিয়ে গেছে। নিয়া বলছে, বন্ধু, এর উপরে আমার কোনো সৃষ্টি আর নাই, আমার আরশ সহ আমার কুল কায়নাত আপনার কদমের নিচে, আর আমি শুধু আপনার উপরে। অতএব বন্ধু, আজকের থেকে পৃথিবীবাসী জেনে যাক, আমার বন্ধুর মর্যাদা হলো আমি আল্লাহর পরে গোটা সৃষ্টির উপরে। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে সব সৃষ্টির উপরে আপনার মর্যাদা, এটাই সারাংশ, এটাই 23 বছরের খুলাসা। আল্লাহ ইজ্জত দিছেন, ইজ্জত দিছেন। 11 বছর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন, আল্লাহর দরবারে গেছেন, সর্বোচ্চ সম্মানিত হয়েছেন, শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ মাকামে পৌঁছেছেন। সেদিন আল্লাহর নবী আল্লাহকে বলছিলেন, মাওলা, আমারে আপনি এত ইজ্জত দিলেন, এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন, কাছে আনলেন, কাছে আনলেন, আরশে আজিমের মেহমান বানাইলেন। আয় মাওলা, আরশে আজিমের মেহমান হয়ে আমি জানতে চাই আপনার কাছে আমার উম্মতের জন্য কিছু দিবেন না? কিতাবে লিখছে, এই একজনই নবী, এই একজনই নবী 1.25 লক্ষ নবীর মধ্যে যিনি তার 24 ঘন্টার জীবনে কোনোদিন এক সেকেন্ডের জন্য উম্মতকে বলে নাই, না রাতের আধারে ভুলছে, না দিনের আলোতে ভুলছে, না জমিনে ভুলছে, না কবরে ভুলছে, না আরশের মেহমান হয়েও উম্মতকে বলে নাই, হাসরের ময়দানও উম্মতকে ভুলবে না।
কিতাবের মধ্যে আছে, গোটা হাসরবাসী জাহান্নামকে দেখবে, জাহান্নামকে যখন হাসরের ময়দানে আনবে, সমস্ত নবী আউলিয়া ইমানদার নাফরমান সবাই একসাথে জাহান্নাম যখন একটা চিৎকার দিবে বিকট, তখন সব হাসর ময়দানের সমস্ত মানুষ একসাথে বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমারে মাফ করেন, আমারে মাফ করেন, আমারে মাফ করে দেন। ইয়া রব্বি নফসি নফসি। আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, হারুন, এরকম 1.25 লক্ষ নবী রসুল সব বলবে ইয়া রব্বি নফসি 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 নফসি। আবু বকর, ওমর, ওসমান, আলী, হ্যাঁ, হাসান, হুসাইন সব বলবে ইয়া রব্বি নফসি নফসি। আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ ইবনে হাম্বল সব বলবে ইয়া রব্বি নফসি নফসি। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ সব মুহাদ্দিসিন বলবে ইয়া রব্বি নফসি নফসি। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, As ibn Wail, Namrud, Shaddad, Karun, Haman, ফেরাউন সব বেঈমানও বলবে ইয়া রব্বি নফসি নফসি। সব এক আওয়াজ, এক শব্দ হঠাৎ করে গোটা হাসরবাসী শুনবে, পুরা ময়দানের কোন এক জায়গায় কে যেন একজন শুধু বলতেছে ইয়া রব্বি উম্মতি উম্মতি। আল্লাহ। শেষ কথাটা হলো আমার এই, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বন্ধু আপনি যে সর্বদাই উম্মতের কথা বলবেন আমি জানি, আপনি চাইবেন এটা আমি জানি। এই জন্য বন্ধু 11 বছর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন, কথাটা বুঝছেন তো? তায়েফ থেকে আসার পরে এই 11টি বছর, এই শেষ কথাটা হলো আল্লাহ তাআলা বলছেন, বন্ধু আমি 11টি বছরে বহু কোরআনের আয়াত জিব্রাইলের মাধ্যমে গত 11 বছর 40 থেকে 51 আপনার বয়স আমি নাজিল করছি, কোরআনের আয়াত বলছি, শরীয়তের হুকুম আহকাম নাজিল করছি, কিন্তু একটি আমল আমি আল্লাহ আজ 11টি বছর আমার কাছে রাখছি। আমি আল্লাহর সিদ্ধান্ত ছিল যেদিন আপনাকে আমি সর্বোচ্চ মর্যাদাবান করব, মর্যাদার সর্বোচ্চ মাকামে যেদিন আমি আল্লাহ আপনাকে আনব, সেই দিন আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে সর্বশ্রেষ্ঠ আপনার উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমলটা সর্বশ্রেষ্ঠ মর্যাদার দিনে আমি স্বহস্তে আপনার হাতে তুলে দেব। আর সেটাই 5 ওয়াক্ত নামাজের হাদিয়া। এই নেন, এই 11টি বছর আমি আমার কাছে রাখছিলাম, আমার ফায়সালা ছিল আপনারে এখানে আনবো যেদিন সেদিন দেব, সেদিন দেব। এজন্য আজ আপনার মর্যাদার সর্বোচ্চ মাকাম আরশে আজিমে এনেছি। আজকে আপনার মর্যাদার চূড়ান্ত সীমায় পৌঁছলেন। এই জন্য আপনার উম্মতের জন্য, আপনার জন্য আমলের মধ্যেও সর্বশ্রেষ্ঠ আমল 5 ওয়াক্ত নামাজ আমি আল্লাহ আমার কুদরতি হাতে তুলে দিলাম। এজন্য বন্ধু, আমার শেষ কথা হলো এটা, 5 ওয়াক্ত নামাজ এটা আরশে আজিমের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন সর্বোচ্চ মর্যাদাবান আল্লাহর কাছে মাকামে পৌঁছছিলেন সেদিনকার হাদিয়া। 5 ওয়াক্ত নামাজ মহান আল্লাহ পাকের কুদরতি হাতের স্বহস্তে দেওয়া হাদিয়া। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, আল্লাহর ওয়াস্তে যেই মুসলমান মুসলমান পরিচয় থাকার পরেও 5 ওয়াক্ত নামাজের কদর করে না, সে খোদার কসম প্রকৃত অর্থে সে আল্লাহকেও চেনে না, রসুলকেও চেনে না, নবীর মর্যাদাও চেনে না, নবীর বৈশিষ্ট্য সে জানে না। সে আখেরাতেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বেনামাজি নাফরমান খুঁজেও পাবে না, তালাশ করেও পাবে না। সুপারিশ আপনার মামুর বাড়ি না, এটা শুধু মনে রাখেন, সুপারিশ মামুর বাড়ি না। হ্যাঁ হ্যাঁ, হাউজে কাউসারের ফানি 15 টাকার মিনারেল ওয়াটারের বোতল না, 15 টাকা দিলে দিয়ে লাগবে যে না, এটা মিনারেল ওয়াটারের বোতল, এটা হাউজে কাউসার, এটা দামি, এটা কাগজপত্র ছাড়া, কোনো নিয়ম কানুন ছাড়া এমনি বোতলে বোতলে দিয়ে লাগবো নাকি? আপনি এটা কি ভাবছেন, কি ভাবছেন? এজন্য চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আর কিশোর, তরুণ, নওজোয়ান যে লাইনে আছেন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, প্রিয় বন্ধু হাত জোর করে অনুরোধ করছি, আমার সেই প্রথম কথাটা, আল্লাহর কোরআন শিখেন, আল্লাহর কোরআন শিখেন, আল্লাহর কোরআন শিখেন। রমজান মাস সামনে আসতেছে, রমজানকে সামনে রাইখা একটা টার্গেট করেন, একটা প্ল্যান করেন যে রমজান মাসে 30 দিন আমি আল্লাহর কোরআন শিখব। একজন আলেমের সাথে আপনি কথাবার্তা বলেন, চারিদিকে আলহামদুলিল্লাহ মসজিদের ইমাম আছে, মুয়াজ্জিন আছে, চারিদিকে মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। একজন আলেমের সাথে সম্পর্ক করে ওনার কাছ থেকে আল্লাহর কোরআন একটু শিখেন, ওনারে কিছু হাদিয়া দেন, ওনারে একটু মেহমানদারি করেন। অসুবিধাটা কি? আল্লাহর জন্যই খরচ করলেন, আখিরাতের জন্যই খরচ করলেন। এই জন্য ইনশাআল্লাহ ঠকবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এই এমনি ডোলন আর গজল গাওন আর বিরিয়ানি খাওন আর খিচুড়ি খাওন, যেই না, তিনি 23 বছর বিরিয়ানির মেহনত করে নাই, তিনি 23 বছর খিচুড়ির মেহনত করে নাই, তিনি 23 বছর জিলাফের মেহনত করে নাই, তিনি 23 বছর দ্বীনের মেহনত করছে, কোরআনের মেহনত করছে, উম্মতের দুয়ারে দুয়ারে কালেমা ফেরি করছে। কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বে দর, কভি দর বে দর, মুঝে কোই ঘর নেহি গমে আশিকি তেরা শুকরিয়া। আল্লাহর পথে প্রতিটা আঘাত নবী বলছে, মাওলা আপনার শুকর, আপনার জন্য আমি আঘাত পাইলাম, আপনার জন্য আমি তায়েফের রক্ত ঝরাইলাম, আপনার জন্য আমি দান দান শহীদ করলাম, আপনার জন্য আমি পেটে পাথর বাঁধলাম, আল্লাহ আমার ঘরে চুলায় আগুন জ্বলে নাই, সমস্ত কোরবানি আপনার দ্বীনের জন্য, দ্বীনের জন্য, দ্বীনের জন্য, দ্বীনের জন্য। কি বন্ধু, যেদিন তায়েফে পাথর মারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত দেহ রক্তাক্ত হয়ে গেছিল, সারা দেহে আহা এই পরিমাণ রক্ত ঝরছে। হযরত জায়েদ নবীজির সাথে যিনি ছিলেন সাহাবী, নবীর পালক পুত্র, উনি বলছেন আল্লাহর কসম নবীজির জুতা মুবারক পায়ের সাথে লাইগা জমাট বাইধা গেছে রক্তে, আমি খুলতে পারছিলাম না। নবীজির দেহ মুবারকের রক্ত আমি জায়েদ আমার গায়ে মাখতেছিলাম। প্রিয় বন্ধু বলেন, এত রক্ত বন্ধুর গায়ে থেকে যেদিন ঝরছিল সেদিন আল্লাহ ছিল? কথা বলে না কেন? সেদিন ছিল আল্লাহ? সেদিন তিনি ভালোবাসতেন আল্লাহ নবীকে? তো তাহলে এই রক্ত তিনি সইলেন কেমনে? এভাবে সইলেন কেমনে? উহুদে যেদিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে আহত হয়ে গর্তে পড়ে গেছেন, সাহাবায়ে কেরাম লম্বা সময় নবীজিকে খুঁজে পান নাই উহুদের ময়দানে। মক্কার কাফেররা আবু সুফিয়ান উঁচা জায়গায় দাঁড়িয়ে উহুদের ময়দানে প্রচার করছে, ইন্না মুহাম্মাদান কাদ কুতিলা, এই বেটা তোদের মুহাম্মদ নিহত হয়েছে, নাউজুবিল্লাহ, তোদের মুহাম্মদ মারা গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিজের সবটুকু শেষ শক্তি দিয়া এই গর্তের ভিতর থেকে উঠতে পারতেছিলেন না। বহু কষ্টে নবীজি মাথা মোবারক একটু উঠাইয়া সাহাবীদেরকে ডাক দিছেন, সাহাবীরা এই যে আমি এখানে। এরপরে সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই গর্ত থেকে উঠাই আনছে। এত রক্ত ঝরছে সেদিন, এতটা দান দান শহীদ করা খুন ঝরাইছে, সেদিন আল্লাহ ছিল? কথা বলেন না কেন? সেদিন আল্লাহ নবীকে ভালোবাসতেন আল্লাহ, তো এটা কেমনে সইলেন? যেদিন সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খন্দকের যুদ্ধের সময় সাহাবীরা ক্ষুধার কষ্টে একটা পাথর বাইন্দা বুক পেটের মধ্যে নবীজির কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ আর পারছি না নবী, আমরা ক্ষুধার কষ্টে একটা পেটে পাথর বাঁধছি। সরওয়ারে দো আলম তখন কোনো শব্দ না বলে নবী তার চাদর সরায় দিছে। সাহাবারা দেখছে যার কাছে অভিযোগ দিতে আসছে তার পেটে দুইটা পাথর বাঁধা।
তো উত্তর তো হয়েই গেছে, আর মুখে বলবে কি? সাহাবীরা তো বুঝেই ফেলছে, যার কাছে বলতে আসছি তিনি তো আমাদের চাইতো আর অনেক বেশি ক্ষুধার্ত। তো যেদিন মুহাম্মদ আরবি দুইটা পাথর বাঁধে পেটের ক্ষুধার কষ্টে, সেদিন আল্লাহ ছিলেন? কথা বলেন না কেন? তিনি ছিলেন সেদিন? সেদিন আল্লাহ নবীকে ভালোবাসতেন, তো কেন সইলেন? এই সবগুলোর উত্তর একটাই, দ্বীনের জন্য, উম্মতের জন্য, আল্লাহর বান্দাদের জন্য। বলছে বন্ধু, আপনি একটু কষ্ট করেন, একটু ব্যথা সন, একটু রক্ত ঝরান, আপনি পেটে পাথর বাঁধেন, আমি আপনারে মেরাজে আনবো, আপনারে আরশে আজিমের মেহমান বানাবো, আমি নিজে আপনার রক্ত মুছে দেব, আপনার চোখের পানি মুছে দেব। আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এত নিয়ামত আপনারে দেব, এত ইজ্জত আপনারে দেব, এত দান আপনাকে আমি করব, দিতে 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 আপনি নিজে খুশি হয়ে যাবেন। ফাতারদা, আপনি খুশি হয়ে যাবেন, আপনাকে আমি খুশি করে দেব, আপনাকে আমি রাজি করে দেব। বন্ধু, আপনি নারাজ হবেন না, আপনাকে আমি খুশি করে দেব। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছে বন্ধু, আজ দুনিয়ায় যা দিলাম, আখিরাতে আমি তার চাইতে কোটি গুণ বেশি ইজ্জত আপনার জন্য নির্ধারণ করে রেখেছি। আপনি আসলেই দেখবেন ইজ্জত কাকে বলে, সম্মান কাকে বলে। মেরাজে নিছেন নবীজিকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা। আমি সেই আয়াতটাই পড়ছি, ব্যাখ্যা করার জন্য না, শুধু বলার জন্য যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দিতে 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 সর্বোচ্চ মাকাম আরশে আজিমে নিয়ে গেছে। নিয়া বলছে বন্ধু, এর উপরে আমার কোনো সৃষ্টি আর নাই, আমার আরশ সহ আমার কুল কায়নাত আপনার কদমের নিচে, আর আমি শুধু আপনার উপরে। অতএব বন্ধু, আজকের থেকে পৃথিবীবাসী জেনে যাক, আমার বন্ধুর মর্যাদা হলো আমি আল্লাহর পরে গোটা সৃষ্টির উপরে। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে সব সৃষ্টির উপরে আপনার মর্যাদা, এটাই সারাংশ, এটাই 23 বছরের খুলাসা। আল্লাহ ইজ্জত দিছেন, ইজ্জত দিছেন। 11 বছর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন, আল্লাহর দরবারে গেছেন, সর্বোচ্চ সম্মানিত হয়েছেন, শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ মাকামে পৌঁছেছেন। সেদিন আল্লাহর নবী আল্লাহকে বলছিলেন, মাওলা, আমারে আপনি এত ইজ্জত দিলেন, এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন, কাছে আনলেন, কাছে আনলেন, আরশে আজিমের মেহমান বানাইলেন। আয় মাওলা, আরশে আজিমের মেহমান হয়ে আমি জানতে চাই আপনার কাছে আমার উম্মতের জন্য কিছু দিবেন না?
কিতাবে লিখছে, এই একজনই নবী, এই একজনই নবী 1.25 লক্ষ নবীর মধ্যে যিনি তার 24 ঘন্টার জীবনে কোনো দিন এক সেকেন্ডের জন্য উম্মতকে বলে নাই, না রাতের আধারে ভুলছে, না দিনের আলোতে ভুলছে, না জমিনে ভুলছে, না কবরে ভুলছে, না আরশের মেহমান হয়েও উম্মতকে বলে নাই, হাসরের ময়দানও উম্মতকে ভুলবে না। কিতাবের মধ্যে আছে, গোটা হাসরবাসী জাহান্নামকে দেখবে, জাহান্নামকে যখন হাসরের ময়দানে আনবে, সমস্ত নবী আউলিয়া ইমানদার নাফরমান সবাই একসাথে জাহান্নাম যখন একটা চিৎকার দিবে বিকট, তখন সব হাসর ময়দানের সমস্ত মানুষ একসাথে বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমারে মাফ করেন, আমারে মাফ করেন, আমারে মাফ করে দেন। ইয়া রব্বি নফসি নফসি। আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, হারুন, এরকম 1.25 লক্ষ নবী রসুল সব বলবে, ইয়া রব্বি নফসি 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 নফসি। আবু বকর, ওমর, ওসমান, আলী, হ্যাঁ, হাসান, হুসাইন সব বলবে ইয়া রব্বি নফসি নফসি। আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ ইবনে হাম্বল সব বলবে ইয়া রব্বি নফসি নফসি। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ সব মুহাদ্দিসিন বলবে ইয়া রব্বি নফসি নফসি। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, As ibn Wail, Namrud, Shaddad, Karun, Haman, ফেরাউন সব বেঈমানও বলবে ইয়া রব্বি নফসি নফসি। সব এক আওয়াজ, এক শব্দ হঠাৎ করে গোটা হাসরবাসী শুনবে, পুরা ময়দানের কোন এক জায়গায় কে যেন একজন শুধু বলতেছে ইয়া রব্বি উম্মতি উম্মতি। আল্লাহ। শেষ কথাটা হলো আমার এই, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বন্ধু আপনি যে সর্বদাই উম্মতের কথা বলবেন আমি জানি, আপনি চাইবেন এটা আমি জানি। এই জন্য বন্ধু 11 বছর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন, কথাটা বুঝছেন তো? তায়েফ থেকে আসার পরে এই 11টি বছর, এই শেষ কথাটা হলো আল্লাহ তাআলা বলছেন, বন্ধু আমি 11টি বছরে বহু কোরআনের আয়াত জিব্রাইলের মাধ্যমে গত 11 বছর 40 থেকে 51 আপনার বয়স আমি নাজিল করছি, কোরআনের আয়াত বলছি, শরীয়তের হুকুম আহকাম নাজিল করছি, কিন্তু একটি আমল আমি আল্লাহ আজ 11টি বছর আমার কাছে রাখছি। আমি আল্লাহর সিদ্ধান্ত ছিল যেদিন আপনাকে আমি সর্বোচ্চ মর্যাদাবান করব, মর্যাদার সর্বোচ্চ মাকামে যেদিন আমি আল্লাহ আপনাকে আনব, সেই দিন আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে সর্বশ্রেষ্ঠ আপনার উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমলটা সর্বশ্রেষ্ঠ মর্যাদার দিনে আমি স্বহস্তে আপনার হাতে তুলে দেব।
আর সেটাই 5 ওয়াক্ত নামাজের হাদিয়া। এই নেন, এই 11টি বছর আমি আমার কাছে রাখছিলাম, আমার ফায়সালা ছিল আপনারে এখানে আনবো যেদিন সেদিন দেব, সেদিন দেব। এজন্য আজ আপনার মর্যাদার সর্বোচ্চ মাকাম আরশে আজিমে এনেছি। আজকে আপনার মর্যাদার চূড়ান্ত সীমায় পৌঁছলেন। এই জন্য আপনার উম্মতের জন্য, আপনার জন্য আমলের মধ্যেও সর্বশ্রেষ্ঠ আমল 5 ওয়াক্ত নামাজ আমি আল্লাহ আমার কুদরতি হাতে তুলে দিলাম। এজন্য বন্ধু, আমার শেষ কথা হলো এটা, 5 ওয়াক্ত নামাজ এটা আরশে আজিমের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন সর্বোচ্চ মর্যাদাবান আল্লাহর কাছে মাকামে পৌঁছছিলেন সেদিনকার হাদিয়া। 5 ওয়াক্ত নামাজ মহান আল্লাহ পাকের কুদরতি হাতের স্বহস্তে দেওয়া হাদিয়া। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, আল্লাহর ওয়াস্তে যেই মুসলমান মুসলমান পরিচয় থাকার পরেও 5 ওয়াক্ত নামাজের কদর করে না, সে খোদার কসম প্রকৃত অর্থে সে আল্লাহকেও চেনে না, রসুলকেও চেনে না, নবীর মর্যাদাও চেনে না, নবীর বৈশিষ্ট্য সে জানে না। সে আখেরাতেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বেনামাজি নাফরমান খুঁজেও পাবে না, তালাশ করেও পাবে না। সুপারিশ আপনার মামুর বাড়ি না, এটা শুধু মনে রাখেন, সুপারিশ মামুর বাড়ি না। হ্যাঁ হ্যাঁ, হাউজে কাউসারের ফানি 15 টাকার মিনারেল ওয়াটারের বোতল না, 15 টাকা দিলে দিয়ে লাগবে যে না, এটা মিনারেল ওয়াটারের বোতল, এটা হাউজে কাউসার, এটা দামি, এটা কাগজপত্র ছাড়া, কোনো নিয়ম কানুন ছাড়া এমনি বোতলে বোতলে দিয়ে লাগবে নাকি? আপনি এটা কি ভাবছেন, কি ভাবছেন? এজন্য চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আর কিশোর, তরুণ, নওজোয়ান যে লাইনে আছেন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, প্রিয় বন্ধু হাত জোর করে অনুরোধ করছি, আমার সেই প্রথম কথাটা, আল্লাহর কোরআন শিখেন, আল্লাহর কোরআন শিখেন, আল্লাহর কোরআন শিখেন। রমজান মাস সামনে আসতেছে, রমজানকে সামনে রাইখা একটা টার্গেট করেন, একটা প্ল্যান করেন যে রমজান মাসে 30 দিন আমি আল্লাহর কোরআন শিখব। একজন আলেমের সাথে আপনি কথাবার্তা বলেন, চারিদিকে আলহামদুলিল্লাহ মসজিদের ইমাম আছে, মুয়াজ্জিন আছে, চারিদিকে মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। একজন আলেমের সাথে সম্পর্ক করে ওনার কাছ থেকে আল্লাহর কোরআন একটু শিখেন, ওনারে কিছু হাদিয়া দেন, ওনারে একটু মেহমানদারি করেন। অসুবিধাটা কি? আল্লাহর জন্যই খরচ করলেন, আখিরাতের জন্যই খরচ করলেন। এই জন্য ইনশাআল্লাহ ঠকবেন না।